Home Tuition Channel এ সবাইকে স্বাগত। আজ আমি পরিবেশ দিবসের সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের সামনে তুলে ধরছি। আশা করছি আজকের এই বক্তব্যটি তোমাদের ভীষণ ভালো লাগবে এবং অনেকেরই অনেক উপকারে আসবে। চলো তাহলে শুরু করা যাক। উপস্থিত সম্মানীয় সভাপতি, বিশেষ অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, যা ইংরেজিতে World Environment Day হিসেবে পালিত হয়। এটি পরিবেশ রক্ষার সচেতনতা এবং নতুন পদক্ষেপকে উৎসাহিত করতে জাতিসংঘ পালন করে। এই দিনটিতে জাতিসংঘের মানবিক পরিবেশ কনফারেন্স শুরু হয়েছিল। এই কনফারেন্স হয়েছিল উনিশশো বাহাত্তর সালের পাঁচই জুন থেকে ষোলোই জুন পর্যন্ত। এই কনফারেন্স ওই বছরই চালু করেছিল জাতিসংঘের সাধারণ সভা। তারপর থেকেই প্রতি বছর এই দিবস পালিত হয়ে আসছে। উনিশশো চুয়াত্তর সালের পাঁচই জুন প্রথম বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়। প্রতি বছরেই এই দিনটি আলাদা আলাদা শহরে আলাদা আলাদা প্রতিপাদ্য বিষয় নিয়ে পালিত হয়। সেই মতোই এবছর দুই হাজার পঁচিশ সালের পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস কোরিয়া প্রজাতন্ত্র দ্বারা আয়োজিত হবে। প্লাস্টিক দূষণ প্রতিরোধ এই প্রতিপাদ্য নিয়ে পালিত হবে এবং এর মূল লক্ষ্য হল প্লাস্টিক বর্জ্য হ্রাস এবং এর ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। বিশ্ব পরিবেশ দিবস ইতিবাচক পরিবর্তনকে অনুপ্রাণিত করার একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম। একশো পঞ্চাশটিরও বেশি দেশের মানুষ জাতিসংঘের এই আন্তর্জাতিক দিবসে অংশগ্রহণ করে, যা একটি আরও টেকসই বিশ্ব তৈরি করতে পরিবেশগত পদক্ষেপ এবং সরকার, ব্যবসা ও ব্যক্তিদের শক্তি উদযাপন করে। শিল্পায়ন এবং নগরায়নের জেরে গোটা বিশ্ব জুড়েই পরিবেশ দূষিত হচ্ছে। বিশ্ব উষ্ণায়ন ঘুম ছুটিয়েছে পরিবেশ বিজ্ঞানীদের। যেভাবে পৃথিবীর উষ্ণতা বাড়ছে, ভূগর্ভে সঞ্চিত জল ও জ্বালানি তলানিতে এসে ঠেকেছে, তাতে অদূর ভবিষ্যতে মানব সভ্যতার সামনে যে বিশাল সংকট এসে উপস্থিত হবে তাতে কোনো সন্দেহ নেই। প্রযুক্তি এসে যেমন একদিকে আমাদের জীবনযাপনকে সহজ করে তুলেছে, তেমন ওই অন্যদিকে ক্ষতিকর প্রভাব ফেলেছে পরিবেশের উপরে। প্রকৃতি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা হয়তো অনেকেই করোনা অতিমারির পর কিছুটা বুঝতে পেরেছেন। জনসাধারণের মধ্যে পরিবেশ নিয়ে সচেতনতা বৃদ্ধির চেষ্টা চলছে বহু বছর ধরে, কিন্তু তাও অনেকেই এড়িয়ে চলেন সেই সচেতন বার্তা।
এখনও কিছুটা সময় আছে, যদি পৃথিবীর প্রতিটা মানুষ নিজের দায়িত্ব পালন করেন তাহলে হয়তো এই সুন্দর পৃথিবী থাকবে সুজলা সুফলা শস্য শ্যামলা। পরিবেশ রক্ষার দায়িত্ব আমাদের সবার। আমরা সকলে মিলে একসাথে একটু চেষ্টা করলেই আমাদের পরিবেশ রক্ষা করতে পারি, গড়ে তুলতে পারি দূষণমুক্ত সুস্থ পরিবেশ। যে সকল উপায়ে আমরা পরিবেশ রক্ষা করতে পারি সেগুলি হলো, প্রথমত, পরিবেশ বাঁচাতে আমাদের বেশি করে গাছ লাগাতে হবে। গাছ পরিবেশে অক্সিজেনের যোগান দেওয়া ছাড়াও আরও নানাভাবে পরিবেশ রক্ষা করে। এছাড়া গাছ বাঁচলে বন্য প্রাণীও বাঁচবে। তাই বায়োডাইভার্সিটির জন্য গাছ লাগানো খুব প্রয়োজনীয়। দ্বিতীয়ত, পরিবেশে প্লাস্টিকের প্রভাব অত্যন্ত ক্ষতিকর। তাই একবার মাত্র ব্যবহার করা যায় এরকম প্লাস্টিকের ব্যবহার আমাদের সবাইকে বর্জন করতে হবে। প্লাস্টিকের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভূগর্ভস্থ জল, এমনকি মৃত্যু হচ্ছে নানা ধরনের সামুদ্রিক প্রাণীরও। তৃতীয়ত, বেশিরভাগ ক্ষেত্রে বিদ্যুৎ উৎপন্ন হয় কয়লা পুড়িয়ে। এর ফলে প্রচুর পরিমাণ গ্রিন হাউস গ্যাস নির্গত হয়। Green house gas, carbon dioxide এবং নাইট্রাস অক্সাইড পরিবেশ দূষণ ঘটায়। তাই সোলার পাওয়ার এবং উইন্ড পাওয়ারের মতো অচিরাচরিত শক্তির ব্যবহার বাড়াতে হবে। চতুর্থত, রাস্তায় যত সংখ্যক বেশি গাড়ি বেরোবে তত বেশি দূষণ বাড়বে। তাই আমাদের প্রত্যেকেরই এই বিষয়টির প্রতি খেয়াল রেখে চেষ্টা করতে হবে ব্যক্তিগত গাড়ির বদলে গণপরিবহনের মাধ্যমে যাতায়াত করার। গণপরিবহন ব্যবহার করলে রাস্তায় গাড়ির সংখ্যা কমবে। পঞ্চমত, জল নষ্ট যেন না হয় সেদিকে আমাদের সবার সচেতন হতে হবে। রেইন ওয়াটার হারভেস্টিং করলে জল সঞ্চয় করা সম্ভব। ধীরে ধীরে ভূগর্ভস্থ জল কমে আসছে, তাই আমাদের অকারণে জল অপচয় থেকে বিরত থাকতে হবে। শুধু পরিবেশ দিবস সপ্তাহ পালন করলেই দেশ সবুজ হয়ে যাবে না, এই ব্যাপারে সমাজের সকল মানুষের সক্রিয়তা একান্ত প্রয়োজন। এই পৃথিবীতে সুখে শান্তিতে বাস করতে হলে আমাদের সবুজায়নের দীক্ষা নিতে হবে। গাছপালার প্রতি প্রত্যেকের গভীর অনুরাগ তৈরি করতে হবে এবং সকলকে বুঝিয়ে দিতে হবে যে একটি গাছ একটি প্রাণ। আসুন গাছ লাগাই পরিবেশ বাঁচাই, এই স্লোগানকে যদি আমরা সম্মিলিতভাবে গ্রহণ করি ও কাজে লাগাই তাহলে আমাদের বনজ সম্পদ বৃদ্ধি পাবে এবং পরিবেশও সুন্দর হবে। মানুষের সচেতনতার হাত ধরেই এসে আবার সবুজ বলাকা পাখা মেলবে। আমাদের প্রত্যেকেরই মনে রাখতে হবে আমাদের ছোট ছোট পরিবর্তনগুলি বড় প্রভাব ফেলবেই এবং আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার চেষ্টা তো করতেই পারি। ধন্যবাদ।
Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য take care, bye bye.